প্রিয় শিক্ষার্থীরা, যারা হিন্দু ধর্মের অনুসারী, কিন্তু এবার কিন্তু কোনো স্কুলের প্রশ্নের সাথে মিলতেছে না। অতএব তোমরা যদি কোনো কোনো স্কুলের প্রশ্ন পড়ো, আমি তোমাদেরকে যদি একটা স্কুলের প্রশ্ন দিই তো সেটা তোমাদের হয়তো কমন পড়বে না। তো বরঞ্চ আমি তোমাদেরকে এনসিটিবি বা বোর্ড থেকে তোমাদের একটা প্রশ্ন দিয়েছি, দেখো এই প্রশ্নটা তোমাদেরকে বোর্ড থেকে দিয়েছে, যে দেখো এমসিকিউ, তোমাদের এমসিকিউ প্রশ্ন, ঠিক আছে, এটা তোমাদের বোর্ড থেকে দেওয়া। এখানে দেখো তোমাদেরকে বোর্ড থেকে দিয়েছে এমসিকিউগুলো, যে এক কথা প্রকাশ আছে। এখানে তোমাদের কতগুলো রচনামূলক প্রশ্ন, দেখো যে সংক্ষেপে উত্তর দাও, যে কোনো তিনটা প্রশ্নের উত্তর দাও। এখানে তোমাদের আছে রচনামূলক, দেখো এখানে রচনামূলক অংশের মাঝে এখানে কিছু সংক্ষেপে উত্তর দেওয়া আছে, দশটা সংক্ষেপে বিশ মার্ক। তারপরে এখানে তোমাদের একটু বড় প্রশ্ন যেগুলো, এগুলো পাঁচটা দেওয়া থাকবে, দেখো তিনটা দিতে হবে প্রত্যেকটা প্রশ্ন, তিন পাঁচা পনেরো, এটা একটু বড় প্রশ্ন, ওকে। আর এবার তোমাদের দেখো দৃশ্যপট নির্ভর প্রশ্ন আছে। এই দৃশ্যপট নির্ভর প্রশ্ন যে যে প্রশ্নগুলো দেখো দিয়ে দিচ্ছে, এই দেখো ক খ গ ঘ উম, তাহলে এই কয়টা প্রশ্ন দেখো তোমরা যদি পড়ো তাহলে তোমরা কিন্তু এখানে অনেকটুকু কমন পেয়ে যাবে পরীক্ষাতে, ওকে, অনেকটুকু কমন পেয়ে যাবো। আর এগুলোর উত্তর তোমাদের দেখো এই যে এমসিকিউ আর হলো তোমাদের এক কথার উত্তরগুলো এখানে দেওয়া আছে, এটা এমসিকিউ আর তোমাদের এক কথার উত্তর। তাহলে তোমরা এটা ভালো করে পড়বা। আরেকটা হলো আমি তোমাদেরকে আরেকটা suggestion, গুরুত্বপূর্ণ বিষয় দিচ্ছি, এটা তোমাদেরকে পড়তে হবে, ওকে। এখান থেকে অনেক স্কুলে এখান থেকেই আসছে, এটাই আসছে, অনেক স্কুলে এখান থেকে আসছে। দেখো আমি তোমাদের এখানে আরেকটা প্রশ্ন দিচ্ছি, এই প্রশ্নটা দেখো তোমাদের, তোমরা এতটুকু দেখো এই যে এক দুই, এই যে তিন সংক্ষিপ্ত, ওকে। তারপর দেখো এই যে রচনামূলক প্রশ্ন আছে এখানে, তারপর তোমাদের দৃশ্যপট নির্ভর প্রশ্ন আছে, এগুলো দেখো এই যে দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো, এখানে তোমাদের দৃশ্যপট নির্ভর এটা উত্তরগুলো কোথায় পাবো, আমি তাদের লেকচার গাইড আছে, যাদের লেকচার গাইড আছে আমি তোমাদেরকে এই যে পৃষ্ঠা নাম্বারগুলো এখানে দিয়েছি, দেখো সংক্ষিপ্ত রচনামূলক রচনামূলক অংশ। তাহলে তোমরা কি করবা, লেকচার গাইড থেকে এই পৃষ্ঠা নাম্বারগুলো দেখে দেখে তোমরা কি করবা, সংক্ষিপ্ত রচনামূলক, তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এগুলো তোমরা গাইড থেকে পড়ে ফেলবো, ওকে। আর যদি কেউ ছাত্র একটু ভালো হও, তোমরা যদি পড়তে পারো, তাহলে তোমরা তোমরা সাধারণত এই দুইটা প্রশ্ন যদি সলভ করো তাহলে তোমরা সব কমন পেয়ে যাবে। আর যদি আরেকটু কেউ ভালো ছাত্র হও, আরেকটু ভালো পড়তে পারো, তাহলে তোমরা কি করবা, এই তিন নাম্বারটা পড়বো, ওকে। আমি যে আরেকটা দিয়েছি এখানে দেখো, এটা প্রশ্ন, এই যে এমসিকিউ গুলো দেখো, এই যে এমসিকিউ গুলো, এই যে এক কথায়, এক কথায়, এই যে সংক্ষেপে উত্তর দাও। এরপরে দেখো তোমাদের যে কোনো তিনটা প্রশ্নের উত্তর দাও এগুলো, তারপর দৃশ্যপট নির্ভর প্রশ্ন, ওকে। এবং তিনটা প্রশ্নে অনেক প্রশ্ন মিল আছে, তোমরা এই তিনটা প্রশ্ন যদি সলভ করো তাহলে দেখবো অনেক কিছু মিল আছে, তাহলে তোমরা সব কমন পেয়ে যাবো, ওকে। এটার অ্যান্সারটা কোথায় পাবো আমি দিয়েছি এখানে, এই যে দেখো এখানে এক কথায় সংক্ষিপ্ত, এই যে রচনামূলকের অ্যান্সারগুলো তোমরা ভিডিওটা পজ করে করে গাইড থেকে তোমরা কী করবা, যে যেই প্রশ্নটা ধরবা এই প্রশ্নটা সবগুলো পড়ে শেষ করে ফেলবা। তাহলে এই তিনটা প্রশ্ন যারা ভালো ছাত্র তারা তিনটা প্রশ্নই শিখবা, আর যারা হলো একটু দুর্বল ছাত্র তোমরা প্রথম দুইটা প্রশ্ন, বোর্ডের প্রশ্নটা আর এখানে যে দুইটা দিয়েছি দুইটা থেকে প্রথমটা শিখবা, ওকে। এগুলো শিখলে তাহলে তোমরা সব কমন পাবা।